দর্শক, এ কি হয়ে গেল? মানে আমরা তো এমনটা, মোদি এত কিছু হওয়ার পরও ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে হাতে হাত মিলিয়ে নিল, মানে তো বন্ধুত্ব করে নিল। শেষমেশ মোদি ইউনূসের সাথে বন্ধুত্ব করে নিল।
ভারতের সাথে বাংলাদেশের ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina র ঘনিষ্ঠতা যে কতটা গভীর তা দেশটির কর্মকাণ্ডে খুব সহজেই অনুমান করা যায়। দেশটির শীর্ষস্থানীয় একটি গণমাধ্যমে প্রকাশিত হয়েছে আরও একটি বিস্ফোরক প্রতিবেদন, যেখানে জানানো হয়েছে আবারও প্রধানমন্ত্রী হয়েই বাংলাদেশে আসছেন Sheikh Hasina.
একটি মানুষের ক্ষমতার লোভ এবং বাইরের অর্থ নিয়ে কিভাবে একটা দেশকে ধ্বংস করা যায়, সেই ধ্বংসের একটা দৃষ্টান্ত এই সুদখোর লোভী ইউনূস সেটা দেখাচ্ছে। কাজে একে ক্ষমতা থেকে হটাতে হবে, মানুষকে আবার মুক্ত করতে হবে।
একজন নোবেল বিজয়ী তিনি আলটিমেটলি একজন চাওয়ালার কাছে হেরে গেলেন। Dr Yunus তিনি কোনো একটা আপনার কি বলে বহির্বিশ্বের একটা চাপের কারণে তিনি আসলে তার সাথে মিটিং করার জন্য ব্যাকুল হয়ে গেছে।
আজকের দিনের নেট দুনিয়ার সবচেয়ে শীর্ষ ভাইরাল ছবি হচ্ছে বিশেষ করে সাউথ এশিয়া ব্লকে, আমার মনে হয় যে এই ছবিটা যেটা আপনারা দেখছেন, প্রকৃতি একটা সিস্টেম করছে, যে সিস্টেম আজকে আমরা যে ছবি দৃশ্য দেখতে পেলাম।
তাহলে এখন কেন নরেন্দ্র মোদীর সাথে গত সাত মাসে একটা বৈঠক করার জন্য, সাইড লাইনে একটা বৈঠক করার জন্য ইউনূস সরকার পাগল হয়ে গেছে? যে Awamileague এর মামার বাড়ি ভারত, তাহলে Awamileague এর মামার বাড়িতে বিএনপি, জামাত এবং ইউনূসের কাজটা কি?
এখন এই বৈঠক যদি হয় আগামীকাল, তাহলে বৈঠকে কি আলোচনা হতে পারে, কি কি বিষয় থাকতে পারে? যে Sheikh Hasina কে ফেরত দেওয়া একটা, সংখ্যালঘু নির্যাতন, আর আরেকটা হচ্ছে জঙ্গিবাদ। হাসিনা ইস্যু একটা আনকমফোর্টেবল ইস্যু, এবং এটা ফেরত দেওয়া প্রসঙ্গ যদি উত্থাপিত হয় তাহলে মোদী বিষয়টাকে মানে ভেবে দেখবেন বলে মানে এড়িয়ে যেতে পারে অথবা সরাসরি নাকচ করে দিতে পারে।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটি সংবাদে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, বাংলাদেশের যে বর্তমান প্রেক্ষাপট চলছে তারই আলোকে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, যার কিছুটা অংশ বিশেষ আপনারা ভিডিও শুরুতে দেখেছেন। প্রিয় দর্শক, ভিডিও শুরুটা দেখে কিন্তু বুঝতে পেরেছেন আজকের নিউজটা ঠিক কতটা গুরুত্বপূর্ণ এবং ঠিক কোন বিষয়টাকে ইঙ্গিত করছে। তাই বলবো, যারা ভিডিওটি অন করেছেন একটু না টেনে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। দর্শক মণ্ডলী, আমি আর এই বিষয় নিয়ে বেশি কথা বলবো না, চলে যাব আজকের কাঙ্ক্ষিত ভিডিওতে। তার আগে বলবো, যারা এই চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন প্রত্যেক মুহূর্তের আপডেট পাওয়ার জন্য। তো চলুন দর্শক, ভিডিওটিতে একটা লাইক দিয়ে ধারাবাহিকভাবে আজকের সবগুলো ভিডিওর আলোচনা দেখে আসি।
একটি মানুষের ক্ষমতার লোভ এবং বাইরের অর্থ নিয়ে কিভাবে একটা দেশকে ধ্বংস করা যায়, সেই ধ্বংসের একটা দৃষ্টান্ত এই সুদখোর লোভী ইউনূস সেটা দেখাচ্ছে। কাজে একে ক্ষমতা থেকে হটাতে হবে, মানুষকে আবার মুক্ত করতে হবে, বাংলাদেশকে উন্নত করতে হবে। তার জন্য সকলকে প্রস্তুতি নেওয়ার জন্য এবং যা যা আছে সেভাবে তৈরি হয়ে থাকতে হবে। আমি জানি আমাদের Awamileague এর নেতাকর্মী জেল, জুলুম, অত্যাচার, নির্যাতনের সীমাহীন। আজকে কি দুর্ভাগ্য আমাদের, আজ দু হাজার চব্বিশ সালে সেই স্বাধীনতার ইতিহাসের কথা বলা যাবে না। আমরা দেখলাম সুদখোর ইউনূস যে নাকি সন্ত্রাস করে জঙ্গিদের দ্বারা ক্ষমতা দখল করেছে, তবে সেটা নিজেই বলেছে যে মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে তিনি ক্ষমতা দখল করেছেন। এখানে কোনো ছাত্র জনতার আন্দোলন না, কিন্তু সেই ক্ষমতা দখল করে আজকে যখন বক্তৃতা দেয়, বঙ্গবন্ধুর প্রতি শ্রদ্ধা জানানোর প্রয়োজনটা মনে করে না, বা মুক্তিযোদ্ধাদের যে অবদান সেটাও সে স্মরণ করতে চায় না। কোন অদ্ভুত দেশে আমরা বাস করি।
ভারতের সাথে বাংলাদেশের ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ঘনিষ্ঠতা যে কতটা গভীর তা দেশটির কর্মকাণ্ডে খুব সহজেই অনুমান করা যায়। বাংলাদেশ থেকে বিতাড়িত হওয়ার পর ভারতই শেখ হাসিনাকে নিরাপদ আশ্রয় প্রদান করেছে। এছাড়া তাঁকে ফিরিয়ে দেওয়ার বিষয়েও সরাসরি কোনো পদক্ষেপ নেই দেশটির। তবে এবার দেশটির শীর্ষস্থানীয় একটি গণমাধ্যমে প্রকাশিত হয়েছে আরও একটি বিস্ফোরক প্রতিবেদন, যেখানে জানানো হয়েছে আবারও প্রধানমন্ত্রী হয়েই বাংলাদেশে আসছেন Sheikh Hasina. প্রতিবেদনটি নিয়ে বিস্তারিত জানাচ্ছেন সহকর্মী ইশতিয়াক হোসেন।
To let you know that don't worry, Prime Minister Sheikh Hasina is coming back as the Prime Minister of Bangladesh.
গণঅভ্যুত্থানের পর পাঁচ আগস্ট Sheikh Hasina পালিয়ে ভারতে আশ্রয় নেন। এরপর থেকেই ভারতের সাথে বাংলাদেশের সম্পর্কে ফাটা পড়তে শুরু করে। একদিকে কূটনৈতিক সম্পর্কের টানাপোড়েন, অন্যদিকে ভারতীয় মিডিয়ার অতিরঞ্জিত সব সংবাদ দুই দেশের সম্পর্ককে একদম তলানিতে নিয়ে গেছে। বাংলাদেশে ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে জুলাই অভ্যুত্থানে গণহত্যা চালানোর অভিযোগ তুলে ভারতের কাছে বেশ কয়েকবার তাকে ফেরত চেয়ে চিঠি পাঠানো হয়েছে। তবে অন্তর্বর্তী সরকারের এমন অনুরোধে কোনো সাড়া দেয়নি ভারত। এত কিছুর পর এবার ভারতের শীর্ষস্থানীয় গণমাধ্যম the Times of India প্রকাশ করেছে বিস্ফোরক একটি প্রতিবেদন, যেখানে বলা হয়েছে পুনরায় প্রধানমন্ত্রী হয়েই বাংলাদেশে ফিরছেন Sheikh Hasina. এর পাশাপাশি শেখ হাসিনার ঘনিষ্ঠ সহকারী রাব্বি আলম বাংলাদেশ থেকে বিতাড়িত প্রধানমন্ত্রীকে নিরাপদ আশ্রয় প্রদান করার জন্য ভারতকে ধন্যবাদও জানিয়েছেন। এমন সব তথ্য উপস্থাপন করেই সংবাদটি প্রকাশ করেছে the Times of India. দুই হাজার চব্বিশ সালে হাসিনা সরকারকে উৎখাত করা ছাত্র বিদ্রোহকে সন্ত্রাসী বিদ্রোহ হিসেবে আখ্যায়িত করেছেন রাব্বি আলম। এএনআইকে দেয়া এক সাক্ষাৎকারে রাব্বি আলম জানিয়েছেন, বাংলাদেশ আক্রমণের সম্মুখীন এবং সেটিকে আন্তর্জাতিক সম্প্রদায়ের দ্বারা সমাধান করা প্রয়োজন। একটি রাজনৈতিক বিদ্রোহ হওয়া ঠিক আছে, কিন্তু বাংলাদেশে যা ঘটেছে তা রাজনৈতিক বিদ্রোহ নয়, বরং এটিকে একটি সন্ত্রাসী বিদ্রোহ বলেই মনে করেন আওয়ামী এই নেতা।
Our many leaders are sheltered here in India. Our many leaders are, we are very thankful to the Indian government that they provided the alignment to let you know that don't worry, Prime Minister Sheikh Hasina is coming back as the Prime Minister of Bangladesh.
দর্শক, এ কি হয়ে গেল? মানে আমরা তো এমনটা যে খবর আমি এখন আপনাদের সামনে যে প্রতিবেদন নিয়ে এসেছি, সত্যি বলতে এ কি খবর হয়ে গেল? মোদি এত কিছু হওয়ার পরও ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে হাতে হাত মিলিয়ে নিল, মানে তো বন্ধুত্ব করে নিল। সত্যি আমি ভাবতে পারছি না এরকম একটা প্রতিবেদন আপনাদের জন্য নিয়ে আসতে হবে। শেষমেশ মোদি ইউনূসের সাথে বন্ধুত্ব করে নিল। খবরে তো খবরে তো আমরা সেরকমই সব আভাস পাচ্ছি এবং ছবিতেও দেখতে পাচ্ছি একসঙ্গে দুই নেতা পাশাপাশি বসে রয়েছে। না, এমনটা তো হওয়ার কথা ছিল না। এবার আওয়ামী লীগের নেতাকর্মীরা কি করবে, কি নিয়ে? এই এক মোদি ভরসা নিয়েই তো তারা কোনো রকমে আশা ধরে রেখেছিল, কিন্তু সেই মোদি যদি এই ইউনূসের সাথে হাত মিলিয়ে নেয় তাহলে এবার কি হবে?
জামাত শিবিরের তো এবার পায় কে? কারণ এই এক ভারত এক মোদি, এই এই শক্তিটাই তো তাদেরকে এতদিন রুখে রেখেছে। যদি এই ভারত মোদি এই শক্তিটা আওয়ামী লীগের পাশে না থাকতো তাহলে তো তারা গণহত্যা চালিয়ে দিত এতদিন সারা দেশে আওয়ামী লীগের নেতাকর্মীদের উপরে। কিন্তু এবার কি হবে? দর্শক সাবধান, সাবধান, আমি ভালো করে ভালো করে আমার কথা শুনুন। আমি সকাল থেকে ফলো করছি কিন্তু এই পুরো ঘটনাক্রমটা, পুরো ঘটনাক্রমটা। সুতরাং এই ভিডিওতে যে যে বিষয়গুলো বলছি খুব মনোযোগ দিয়ে শুনুন। অনেক বড় একটা চক্রান্ত চলছে, অনেক বড় একটা চক্রান্ত চলছে। এই যে ছবিটা এখন দেখছেন এখানে, হ্যাঁ এই ছবিটা অরিজিনালি ছবি, এই ছবিটা দেখছেন, এই ছবি বা এরকম কিছু ছবি এখন সোশ্যাল মিডিয়ায় ব্যাপকভাবে ভাইরাল করানো হচ্ছে, ইউনুস মিডিয়া দ্বারা ব্যাপকভাবে ভাইরাল করানো হচ্ছে এবং এরকম একটা ন্যারেটিভ গড়ার চেষ্টা হচ্ছে যে ইউনুস মোদির মধ্যে বন্ধুত্ব হয়ে গিয়েছে। কিন্তু আসল কথা কিন্তু বিষয়টা সেরকম নয়। আমি আজ সকাল থেকে ইউনুস নিয়ন্ত্রিত মিডিয়াকে খুব ভালোভাবে ফলো করে আসছি, বিশেষ করে এই বিমস্টেকের সম্মেলনের এই বিষয়টা নিয়ে। আজ সকালে ইউনুস যখন বাংলাদেশ ছাড়ছে তখনও পর্যন্ত বলা হচ্ছে, কনফার্ম করা হয়েছে, এই সমস্ত রিপোর্ট নিয়ে আমি কাল আসছি পুরো ইউনুস মিডিয়াটাকে এক্সপোজ করার জন্য। যত সময় না কনফার্ম এই শীর্ষ সম্মেলনটা শেষ হচ্ছে তত সময় ওই ভিডিওটা আমি নিয়ে আসবো না, কারণ তথ্য সহকারে সব এক্সপোজ করা দরকার তো। সুতরাং এই ঘটনাক্রমটা আগে শেষ হোক, তারপর ওই ভিডিওটা আসবে। এখন ব্যাপার হচ্ছে ইউনুস বিমানে ওঠা পর্যন্ত দাবি করা হয়েছে যে ইউনুস মোদির বৈঠক হচ্ছে, নিশ্চিত করে দেওয়া হয়েছে, কিন্তু এখানে অনেক বড় একটা প্রপাগেন্ডা চলছে। দর্শক, এই ছবিটা দেখিয়ে এখন সোশ্যাল মিডিয়ায় এই ন্যারেটিভ তৈরি করা হচ্ছে এবং আপনাদেরকে ব্যাপকভাবে ভয় পাইয়ে দেওয়ার চেষ্টা চলছে। এখন এত শর্ট টাইমের মধ্যে আমার এই ছোট মস্তিষ্কে ঢুকছে না, হঠাৎ করে ইউনুস এরকম একটা ম্যাটুকুলাস পরিকল্পনা কেন শুরু করলো, কেন এরকম একটা মিথ্যে প্রপাগ্যান্ডা তার মিডিয়া সেল এখন চালাচ্ছে। এই ছবিটাই ভালো করে দেখুন। এই ছবিটাতে মোদি বসে আছে, ইউনুস বসে আছে এবং ওই পাশে নেপালের পিএম বসে রয়েছে, নেপালের পিএম কেপি শর্মা বসে রয়েছে। এই ছবিটা দেখিয়ে এখন আপনাদেরকে বোঝানোর চেষ্টা করা হচ্ছে যে মোদি ইউনুসের মধ্যে যা বিরোধ ছিল সেই সব বিরোধ মিটে গিয়েছে, এইবার বৈঠক হবে, এইবার বন্ধুত্ব হবে। কিন্তু আসল কথা, এই ছবিটাকে ভালো করে লক্ষ্য করুন। মোদির মুখটা দেখুন এরকম গম্ভীর, ইউনুসের মুখটা দেখুন খুব হতাশায় রয়েছে, মানে বিশাল একটা দুশ্চিন্তায় রয়েছে। এবং তার থেকেও গুরুত্বপূর্ণ পাশে নেপালের পিএম এর মুখ মুখভঙ্গিটা একটু দেখুন, মানে দুই নেতাকে কোনো রকমভাবে জবরদস্তি এখানে বসিয়ে দেওয়া হয়েছে। আর এই ছবিটি হচ্ছে আপনার আজকে ব্যাংককে এই বিমস্টেক শীর্ষ সম্মেলনের আনুষ্ঠানিক নৈশভোজের ছবি। এখন ইউনুসের মিডিয়া তো পুরো পাগলা হয়ে গিয়েছে এবং ইউনুস প্রশাসনও পুরো পাগলা হয়ে গিয়েছে মোদির সাথে একটা বৈঠক করার জন্য। কেন পাগল পাগলা হয়ে গিয়েছে এই শব্দটা আমি প্রয়োগ করলাম, সেটা কালকের ভিডিওতে আমি স্পষ্ট করে আপনাদের সামনে উপস্থাপন করব যে কতটা মরিয়া হয়ে রয়েছে একটা বৈঠকের জন্য। এখন যে কোনোভাবে দুই নেতাকে পাশাপাশি বসানো হয়েছে, কিন্তু দুই নেতার মধ্যে কোনো রকম বন্ধুত্বপূর্ণ, কোনো রকম সৌজন্য সৌজন্যমূলক সাক্ষাৎকার কথাবার্তাও এখনও পর্যন্ত হয়নি। ভারতীয় মানে অথেন্টিক মিডিয়া থেকে আমি যতদূর যা খবর পাচ্ছি কোনো রকম এখনও কোনো কিছু হয়নি। এবং এই ছবিটা থেকে আমরা স্পষ্ট যে এই তিনজন যেখানে বসে আছে বা এই চেয়ারের এই কোণাটা কতটা গম্ভীর, দেখুন ভালো করে। এরকম একটা শীর্ষ সম্মেলন যেখানে সব রাষ্ট্রীয় নেতারা হাসি খুশিভাবে নিজেদের ভাব বিনিময় করবে, কিন্তু এই দুই নেতা, একজন এরকম গম্ভীরভাবে বসে আছে মোদি, আর একজন তার পাশে রাষ্ট্রনেতা, সে খুব মুখটা দেখেই বোঝা যাচ্ছে খুব একটা হতাশার সাথে বসে আছে। এবং অপর আর এক রাষ্ট্রনেতা সে এরকম চোখ মোটা মোটা করে দেখছে যে এখানে হচ্ছেটা কি। নেপালের পিএমের মুখটা শুধু একটু দেখুন, এটা দেখলেই বোঝা যাচ্ছে যে এখানে একটা গম্ভীর সিচুয়েশন হয়ে গিয়েছে এবং কোনোভাবে দুই রাষ্ট্রনেতাকে বসিয়ে দেওয়া হয়েছে। মোদি হয়তো এতে সম্মতি ছিল না, কিন্তু যে কোনোভাবে তাকে বসতে হয়েছে এবং পরিস্থিতিটা এতটাই গম্ভীর যে আরেক রাষ্ট্রনেতাকে তাকিয়ে দেখতে হচ্ছে যে কি হচ্ছে এখানে, ঠিক আছে। তো এই ছবিটা দেখিয়ে এখন সোশ্যাল মিডিয়াতে ব্যাপকভাবে ভাইরাল করানো হচ্ছে। কিন্তু এখানে আরেকটা তথ্য আপনাদেরকে আজকে দিয়ে রাখি। আজকে মোদি ভারতীয় এয়ারলাইন্সে ওঠার আগে আপনার ওনার এক্স হ্যান্ডেলে যে আপনার আপডেট দিয়ে গিয়েছে, সেই আপডেট অনুযায়ী আমরা কিন্তু কোথাও মোহাম্মদ ইউনূসের সাথে বৈঠকের কোনো প্রসঙ্গ খুঁজে পাচ্ছি না। কারণ মোদি আজকে বৃহস্পতিবার সকালে ব্যাংককে রওনা দেওয়ার আগে তিনি যা পোস্টে যে যে তথ্যগুলো দিয়েছে সেগুলো হচ্ছে, তিনি বলছে যে আমি আগামী তিন দিন থাইল্যান্ড এবং শ্রীলঙ্কা সফরে থাকবো। আচ্ছা, তারপরে বলছে আমি থাইল্যান্ডের প্রধানমন্ত্রীর সাথে একটা বৈঠক করব। তারপরে বলছে থাইল্যান্ডের রাজার সাথে আমি দেখা করব। তারপরে বলা হচ্ছে যে শ্রীলঙ্কার সফরে আমি চলে যাব, ওখানে চার থেকে ছ তারিখ দুদিন পর্যন্ত ওখানে থাকবো। এই মানে এটা আমি শর্টে দিলাম, এরকমভাবে পুরো ডিটেলসটা দেওয়া হয়েছে। কিন্তু গুরুত্বপূর্ণ বিষয়, মোদি যখন আজকে তার দেশ ত্যাগ করেছে এবং দেশবাসীর জন্য এই বিমস্টেক শীর্ষ সম্মেলনের যে তথ্য তিনি শেয়ার করে গিয়েছে, সেই আজ সকাল পর্যন্ত তার দেওয়া এই তথ্যে কোথাও কিন্তু বাংলাদেশ বা ইউনূসের নাম উঠে আসেনি। কিন্তু তা বাদে থাইল্যান্ড, থাইল্যান্ডের রাজা, পিএম, শ্রীলঙ্কা সফর এবং আরও যেসব ওনার কার্যক্রম রয়েছে সেই সমস্ত কিছু উল্লেখ করা হয়েছে। বাংলাদেশ, মোদ ইউনূসের নাম কিন্তু কোথাও উল্লেখ করা হয়নি। সুতরাং এখনও পর্যন্ত হান্ড্রেড পার্সেন্ট আমি নিশ্চয়তা দেবো না, কারণ এটা রাজনীতি, আর বিশেষ করে জিও পলিটিক্স, ভূ রাজনীতি, এটা আরও খতরনাক। এক সেকেন্ডের মধ্যে সমস্ত কিছু পরিবর্তন হয়ে যেতে যেতে পারে। সেই জন্য হান্ড্রেড পার্সেন্ট নিশ্চয়তা আমি দেবো না, কিন্তু নাইনটি এইট পার্সেন্ট আমি আপনাকে গ্যারেন্টি দিয়ে গেলাম যে বৈঠক হচ্ছে না।
আপনারা সবাই জানেন যে Sheikh Hasina ভারত চলে যাবার পর বাংলাদেশ ভারত সম্পর্ক মোটামুটি একটা তলানির মধ্যে আছে। এখন ইউনূস সাহেব এর আগে টেলিফোনে কথা বলছিলেন মোদির সাথে, কিন্তু এরপরে তিনি মোদির সাথে বৈঠক করতে চেয়েছিলেন এবং সেটা আমরা জেনেছি ডক্টর ইউনূসের যে প্রেস সচিব শফিকুল আলমের কাছ থেকে। তিনি বলছিলেন যে ইউনূস চীন যাবার আগে মোদির সাথে বৈঠক করতে চেয়েছিলেন, কিন্তু কেন হয়নি বা ভারতের হয়তো ইচ্ছা ছিল না, তাদের আগ্রহ কম ছিল, সেই জন্য হয়নি। বাংলাদেশ পরে আবার প্রস্তাব পাঠায় যে ব্যাংককে যে সম্মেলন চলছে সেই সম্মেলনে ইউনূস মোদির বৈঠক করা যায় কিনা, কিন্তু ভারত যে এজেন্ডা তৈরি করেছে, যে এখানে যে কর্মসূচি তৈরি করেছে মোদির, সেখানে ইউনূসের সাথে তার বৈঠকের কোনো স্থান নেই সেখানে। কিন্তু গতকাল বুধবার আমরা জানলাম যে সাইড লাইনে বৈঠক হতে পারে আগামী শুক্রবার, মানে আগামীকাল। তো দুই নেতার বৈঠক হতে পারে এবং সেটা নাম প্রকাশে অনিচ্ছুক একজন কূটনীতিক সেটা প্রকাশ করেছে। এখন এই বৈঠক যদি হয় আগামীকাল, তাহলে বৈঠকে কি আলোচনা হতে পারে, কি কি বিষয় থাকতে পারে? তো ধারণা করা হচ্ছে যে তিস্তা নিয়ে কথা হতে পারে, ভিসা, সীমান্তে প্রবলেম, তারপরে অনেক উন্নয়ন প্রকল্প আছে যেগুলো ভারতের সাথে, এইসব বিষয় নিয়ে আলাপ আলোচনা হতে পারে। আর তিনটা বিষয় আছে খুবই আনকমফোর্টেবল, সেটা বিশেষ করে ভারত সরকারের জন্য, যে Sheikh Hasina কে ফেরত দেওয়া একটা, সংখ্যালঘু নির্যাতন, আর আরেকটা হচ্ছে জঙ্গিবাদ।
এখন ইউনূস হয়তো বোঝাতে চাইবেন যে এক ইস্যু বা দুই ইস্যুর উপর যাতে সম্পর্ক আটকে না থাকে, এবং এই কথাটা ভারতীয় পররাষ্ট্র সচিবও এর আগে বলেছিলেন, তিনি যিনি বাংলাদেশ সফর করেছিলেন। এখন এই ক্ষেত্রে Sheikh Hasina ইস্যু উপস্থাপিত হলে ইউনূস তাকে হয়তো ফেরত দেওয়ার দাবি নাও তুলতে পারে। তিনি হয়তো ভারতকে এটা বলতে পারেন যে Sheikh Hasina যাতে বাংলাদেশে ভারতে বসে বাংলাদেশের রাজনৈতিক অস্থিতিশীলতা তৈরি না করেন, এই দিকে যাতে ভারত নজর দেয়। এবং তিনি এটাও বোঝাতে চাইবেন যে সংখ্যালঘু নির্যাতন হচ্ছে না বাংলাদেশে, এর বিপক্ষে যুক্তিতর্ক দিবেন। এমনকি এটাও বলতে পারেন যে আপনারা আসেন, দেখে যান, আপনাদের আমন্ত্রণ। এবং তিনি বাংলাদেশের মাটি ব্যবহার করে কেউ যাতে ভারতে জঙ্গিবাদ চালু করতে না পারে সেটা হয়তো গ্যারান্টি দিবেন তিনি। এবং মোদীকে অবশ্যই বাংলাদেশ সফরে আমন্ত্রণ জানাবেন। এখন মোদী কি বলতে পারেন? মোদী এটা কেউ কেউ মনে করছেন যে বলতে পারেন যে আওয়ামী লীগের লোকদের উপর নির্যাতন হচ্ছে, ঘরবাড়ি জ্বালিয়ে দেওয়া হচ্ছে, তারপরে সংখ্যালঘুদের নিরাপত্তার কথা তুলতে পারেন। এখন এই ক্ষেত্রে হাসিনা ইস্যু একটা আনকমফোর্টেবল ইস্যু, এবং এটা ফেরত দেওয়া প্রসঙ্গ যদি উত্থাপিত হয় তাহলে মোদী বিষয়টাকে মানে ভেবে দেখবেন বলে মানে এড়িয়ে যেতে পারেন অথবা সরাসরি নাকচ করে দিতে পারেন। কারণ Sheikh Hasina র রাজনৈতিক ভবিষ্যৎ সেটা আগামীকাল শুক্রবারের বৈঠক নির্ধারিত হবে কিনা এই প্রশ্নের উত্তরে বলা যায় যে ইউনূস কিংবা মোদী কেউই অধিকার রাখেন না Sheikh Hasina র ভবিষ্যৎ নির্ধারণে। কারণ Sheikh Hasina র জায়গাটা তিনি নিজেই তৈরি করেছেন, বিপদে পড়লে নিজেই পড়েছেন, আবার উঠে দাঁড়াতে হলে নিজেকেই উঠতে দাঁড়াতে হবে। অর্থাৎ সাফল্য ব্যর্থতা সব তার নিজেরই। এবং তার Sheikh Hasina র বড় শক্তি হচ্ছে তার দল, তার বিশাল কর্মী বাহিনী এবং ঘুরে দাঁড়ানোর সক্ষমতা রয়েছে তার। তবে আত্মসমালোচনা করতে হবে, আত্মশুদ্ধি দরকার, এবং এগুলোর মাধ্যমে উঠে দাঁড়াতে মানে সময়ের ব্যাপার মাত্র আওয়ামী লীগের। এবং এবংটা এবং এটাই মনে করেন আওয়ামী লীগের লোকেরা, তারা এখনো আশাবাদী যে Awamileague ঘুরে দাঁড়াবে, ঘুরে দাঁড়াবার সক্ষমতা রয়েছে, এবং এটি হচ্ছে জীবন বাস্তবতা।
সুপ্রিয় দর্শক, আমি আশা করছি আজকের নিউজটা আপনারা সকলে মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখেছেন।
একটি মানুষের ক্ষমতার লোভ এবং বাইরের অর্থ নিয়ে কিভাবে একটা দেশকে ধ্বংস করা যায় সেই ধ্বংসের একটা দৃষ্টান্ত এই সুদখোর লোভী ইউনূস সেটা দেখাচ্ছে।
তো আজকের নিউজটা দেখে আপনার কাছে কি মনে হয়েছে আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট সেকশনে লিখে যাবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো Update news এ, সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন।
কাজে একে ক্ষমতা থেকে হটাতে হবে, মানুষকে আবার মুক্ত করতে হবে, বাংলাদেশকে উন্নত করতে হবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তার জন্য সকলকে।